দুর্নীতির তদন্ত চলছে বলে সবার চাকরি বাতিল করা যায় না। ৩২ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রেখে নির্দেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত মিত্র ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ৩২ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। পরিবর্তে ৩ মাসের মধ্যে নতুন করে নিয়োগ সম্পূর্ণ করতেও নির্দেশ দেন তিনি। বুধবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় খারিজ করে বিচারপতি চক্রবর্তী ও বিচারপতি মিত্র জানিয়েছেন, ২০১৬ থেকে ২০২৫ ৯ বছর চাকরি করার পর যদি কারো চাকরি বাতিল হয় তাহলে তাদের এবং তাদের পরিবারের ওপর বিরূপ প্রভাব পড়বে, বাঁচা দায় হবে। কয়েকজন অযোগ্যর জন্য যোগ্য শিক্ষকদের গায়ে কলঙ্কের ছিটে পড়বে, সেটা হতে পারে না। দুর্নীতির তদন্ত যেমন চলছে চলবে। ৩২ হাজার শিক্ষকের প্রত্যেকেরই চাকরি বহাল থাকছে। ২০১৪ টেটের ভিত্তিতে ২০১৬-র প্রাথমিকে প্রায় ৪২,৫০০ শিক্ষক নিয়োগ হয়েছিল। ওই নিয়োগ প্রক্রিয়াতেই বেনিয়মের অভিযোগ ওঠে। পরে ২০২৩-এর মে মাসের ১২ তারিখ ওই মামলায় ৩২ হাজার শিক্ষকের চাকরি বাতিলের রায় ঘোষণা করেছিলেন তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়।
বাকি যারা হল্ট অফ the অথরিটির জন্য তাদের সার্ভিসটা কোনোভাবে টার্মিনেশন হতে পারে না, সেই জন্য সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে সেটিসাইড করেছে। যারা পিটিশন, যারা চাকরি করছিল তারা চাকরিটা করবে এবং সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার, সেই অর্ডারটা ডিভিশন বেঞ্চ সেটিসাইড করবে।